অবস্থাটা খালি দেখো একবার, সবে মুখে আছি। জল ঠান্ডা, বাট জলে প্রচুর স্রোত আছে, কিন্তু এখানে একদম অল্প একটু জল, হাঁটু পর্যন্তও না, শুয়ে শুয়ে স্নান করতে হবে এরকম একটা ব্যাপার। সামনেই রাম মন্দির, আওয়াজে শুধু শোনা যাচ্ছে না। আজ 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আমি এখন আছি অযোধ্যার রাম মন্দিরের সামনে। আমি এখন যাচ্ছি রাম কি পরি ঘাটে স্নান করতে। ওখান থেকে স্নান করে তারপরে রামলালার দর্শনে যাব। এখন সময় 9টা বাজতে 15 মিনিট বাকি, তো যাই আগে। প্রচণ্ড ভিড়, রাত্রেও যেমন ভিড় ছিল এখনও সেম তেমনই ভিড় আছে, শুধু এখন আর কি দিন হয়ে গেছে এটাই আর কি। সামনের ভিড়টা খালি দেখো একবার জাস্ট। তো আমার তো সেরকম কোনো তাড়াহুড়ো নেই, কারণ আমি এখন যাব রামকি পরি ঘাটে গিয়ে স্নান করব, স্নান করে রামলালার দর্শন করব, তারপরে হনুমান মন্দিরে যাব, তারপরে এখানে জানকী ভবন নাকি আর কি রামের যে বাড়ি ছিল সেই বাড়িতে আর কি, সেই বাড়িতেও যাব। তো সেই জন্য আমার ট্রেন রাত সেই 1টার সময়, তো সেই জন্য কোনো তাড়াহুড়ো নেই। আমি আমার ব্যাগটা, বড় ব্যাগটা হোটেলেই থুয়ে আসলাম, আর ছোট একটা ব্যাগ নিয়ে এখন সারা দিন ঘুরে বেড়াবো, ঘুরে বেরিয়ে সন্ধ্যাবেলায় চলে যাবো স্টেশনে। তো চলো যাওয়া যাক সামনের দিকে। আমি এখন দাঁড়িয়ে আছি হনুমানগড়ি যাওয়ার জন্য যে রাস্তাটা, সেই রাস্তাটা, বাট হনুমানগড়ি হনুমান মন্দিরে যাওয়ার জন্য প্রচণ্ড ভিড়, জাস্ট একবার খালি দেখো। তো দেখি আগে ভাবছি আগে রাম মন্দির দর্শন করে আসবো না আগে হনুমান মন্দির যাবো, এটাই কনফিউশনে আছি। কারণ হনুমান মন্দিরেও সেম লাইন, রাম মন্দিরেরও সেম লাইন। আমি এখন কোন মন্দিরটাই যাব সেটা নিয়ে কনফিউজ। আগে যাই স্নান তো করি, আমার কাছে প্রচুর টাইম আছে, তার জন্য কোনো অসুবিধাই হবে না। চলো, এই হচ্ছে লাইন দেখো, রাম মন্দির আর হনুমান মন্দিরের দুটো লাইন। এই হচ্ছে রাম মন্দিরের লাইন বেরিয়ে যাচ্ছে, আর ওই সাইডে হনুমান মন্দিরের লাইন। তো যাই আগে স্নান তো করি, তারপরে দেখছি কি হয়। কি পরিমাণে মানুষ যে আসছে একবার দেখো খালি।
कोतवाली पर हम अनाउंसमेंट सेंटर पर इंतजार कर रहे हैं।
তো এইদিকে পেছনের দিকে আমি এখন যেদিকে যাচ্ছি এদিকে তো বাইরের দিকে বেরোনোর জায়গা, মানে স্নান করতে যাবো সেই দিকে, রাম কি প্যারি ঘাটের দিকে। বাট যেদিকে যাচ্ছে এইদিকে পেছনের দিকে, এইদিকে হচ্ছে কি যে রাম মন্দিরে রামলালার দর্শনে যাচ্ছে সবাই। আর হনুমান মন্দিরও সেম একই দিকে, সামনের ওখান থেকেই হনুমানের লাইন আলাদা, হনুমান মন্দিরের লাইন, আর রাম মন্দিরের লাইন তো আলাদা, লম্বা লাইন।
हेलो आईफोन एक नदी के पास, भंडारी जी गाड़ी के पास पहुंच चुके हैं। आप लोग जहाँ भी खो गए हैं, गिटार जो बना हुआ है वहां पे आ जाएं या फिर पार्किंग में पहुंचे, जल्द आए वरना आप लोग चले जाएंगे, ठीक है।
সামনেই চলে এসেছে লতা মঙ্গেশকর চক সামনেই, আর এখানে সব থেকে বেশি ভিড়। কালকে এখান দিয়ে গেছিলাম, তোমাদের দেখিয়েছি। তো আজকে আমি এখন আবার সেইখান দিয়ে যেতে হবে স্নান করার জন্য। তো ভিড়টা দেখো খালি সামনে।
सांसद माइक के पास में आए, हनुमान जी की मूर्ति के पास जल्दी से। महेंद्र
अहाँ कतौ भी माइक के आवाज सुनैत हेबै, अहाँ आबैके बहुत कष्ट करबै। राजकुमार मंडल मुर्गली जी कतौ आबैके प्रयास कष्ट कर देबै जल्दी से। नहीं हम सुभाष।
আমি এখন চলে এসেছি লতা মঙ্গেশকর চকে, বাট এখানে যে কি পরিমাণে ভিড় সেটা বলে বোঝানোর মতন না, দেখো খালি একবার। এই হচ্ছে এখানকার অবস্থা, প্রচণ্ড ভিড়। আমি এখন যাবো ওইদিকে, রাস্তাটা পার করে ওপারে যেতে হবে। সো গাইজ, আমি এখন রামকি পারি ঘাটের সামনে চলে এসেছি, এই যে। তো এখন এইদিকেই ঢুকবো ভিতরে। চলিয়ে চলিয়ে। আমাকে এখন এই ঘাটটা ঘুরে ওপারে যেতে হবে। ওপারে গিয়ে আমি স্নান করবো, কারণ এপারে স্নান করার খুব একটা ভালো জায়গা নেই। ওপারে যাই।
আমি এখন ঠিক এইখান দিয়ে হেঁটে যাচ্ছি। তো আগে ওপারে যাই, ওপারে গিয়ে স্নান করতে হবে, সামনে ব্রিজটা ঘুরে। সো গাইজ, আমি এখন আছি রামকি প্যাদি ঘাটের, মানে যে ঘাট তার উপরে। আর এই যে পেছনে সবাই স্নান করছে, আর এই দিকেও সবাই স্নান করছে। এই হচ্ছে স্নান করার জায়গা। এই যে জলটা দেখতে পাচ্ছ, নিচের বালি পর্যন্ত দেখা যাচ্ছে। এখানে একদমই অল্প জল, মানে হাঁটু সমান জল আছে হয়তো, সেই জলে স্নান করতে হবে। ঠিকই আছে, কোনো রিস্ক নেই, কারোর হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই জলের ভেতর। তো সেই জন্য আমি এখন যাই, গিয়ে ঠিক ওই দিকটাই করে স্নান করে নিই। তো চলো যাওয়া যাক। এখানে প্রচুর লোক এখন। এই যে নদী, মানে জলটা, এটা হচ্ছে পাশেই সরযূ নদী আছে, সেই নদীর থেকে আর্টিফিশিয়ালভাবে মেশিনের দ্বারা এইখান দিয়ে জলটা ঢোকানো হচ্ছে, যাতে ওইখানে না এখানে সবাই স্নান করতে পারে। নাহলে ওখানে স্নান করলে রিস্ক না, কারণ সরযূ নদীর জল অনেক গভীর, অনেক বড় নদী, তো সেই নদীতে স্নান করলে অনেক রিস্ক, যার জন্য এখানে জলটাকে এইভাবে নিয়ে আসা হয়েছে। তো যাই সবাই। আর এখানে অনেক ফুলও বিক্রি হচ্ছে সবাই পুজো টুজো দেওয়ার জন্য। তো যাই আগে আমি স্নান করা ওখানে, বাট আমি একা একা তো ব্যাগ ট্যাগগুলো কাকে রাখতে দেবো এটাই হচ্ছে কথা। যাই ওখানে গিয়ে দেখি, কাউকে না কাউকে তো পেয়েই যাবো, অ্যাটলিস্ট কাউকে একটু বলার জন্য, দেখানোর জন্য, যে একটু দেখার জন্য। সো গাইস, ফাইনালি আমি দাঁড়িয়ে আছি একদম সরযূ নদীর একদম পাশে। তো জলটা দেখো খালি জাস্ট একবার। তো এই হচ্ছে জল। তো দেখি এখানে এখন স্নানও করতে হবে আমার। সো গাইস, ফাইনালি রেডি হয়ে গেছি জলে নামার জন্য। তো যাই আগে জলে, চলো কেমন দেখি। জল কিন্তু বেশ ভালোই ঠান্ডা, জল ঠান্ডা, বাট জলে প্রচুর স্রোত আছে। কিন্তু এখানে একদম অল্প একটু জল, হাঁটু পর্যন্তও না, শুয়ে শুয়ে স্নান করতে হবে এরকম একটা ব্যাপার। তো চলো স্নানটা করে নিই আগে, ক্যামেরাটা ধুয়ে এসে তারপরে রেডি হয়ে আবার যেতে হবে রাম মন্দিরের উদ্দেশ্যে। চলো। সো গাইস, ফাইনালি আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এখন সময় 10টা বাজতে 15 মিনিট বাকি। এখন আবার লতা মঙ্গেশকর চকের ওখানে যেতে হবে আমাকে হেঁটে। ওখান থেকে আমার স্টার্ট হবে রাম মন্দিরের রাম লালার দর্শনের জন্য যে মার্গ, সেই মার্গ। তো সেই জন্য এখন যাই হাঁটতে হাঁটতে, স্নান টান কমপ্লিট, এখন আমাকে হেঁটে বেরোতে হবে এখান থেকে। এই হচ্ছে এখান দিয়ে বেরোতে হবে। এই তো চলো যাওয়া যাক, লেট করে লাভ নেই, কারণ রাম মন্দিরে দর্শন করে আবার আমাকে আসতে হবে হনুমান মন্দির। আমি এখন জানি না কতটা হনুমান মন্দির আসতে পারবো, কারণ হনুমান মন্দিরের প্রচুর ভিড়। তো যাওয়া যাক।
কঠিন অবস্থা, কঠিন, এতটা ভিড়, ভাবতেই পারছি না যে আমি এখন কিভাবে যাব। রাম মন্দিরে যেতে যেতে তো মনে হচ্ছে শেষ হয়ে যাবে এরকম অবস্থা, এত পরিমাণে ভিড়। চলো জয় শ্রীরামের নাম নিয়ে এগিয়ে চলি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, মানে চারিদিকে শুধু লোক আর লোক। এতক্ষণ তো তোমরা দেখেছো যে ওই সাইডে রাস্তার ওই সাইড অপোজিট সাইড দিয়ে হেঁটে আসছিলাম, এবার রাম মন্দিরের দিকে হেঁটে যাচ্ছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। দেখো সামনে ভিড়টা খালি।
नए घाट चौकी पर आई बहन मुकुंदपुर के।
এই হচ্ছে এখান থেকে ভিড়, দুদিকে একই রকম ভাবে লোক আসা যাওয়া করছে, দেখো খালি। তো চলো আমিও যাই সামনের দিকে, খালি খালি দাঁড়িয়ে থেকে লাভ নেই। বাপরে বাপ, কি লেভেলের ভিড়। আমাদের সাথেই আছে হনুমান যাওয়ার মন্দির, হনুমান মন্দির যাওয়ার জন্য যে রাস্তা, লাইন, রাস্তা তো বলতে পারো না, লাইনই বলতে পারো, এখন পুরো রাস্তাটাই লাইন হয়ে গেছে। এই যে হনুমান মন্দির যাওয়ার জন্য ডান দিকে রাস্তা, আর আমি এখন সোজা হেঁটে যাব রাম মন্দিরের দিকেই। দেখো হনুমান মন্দিরে যাওয়ার রাস্তাটা খালি একবার দেখো। হনুমান মন্দিরে যাওয়ার জন্য রাস্তায় বেশি ভিড়। রাম মন্দিরে তো ঠিক আছে, রাম মন্দিরের রাস্তাটা অনেক বড়, বাট হনুমান মন্দিরের রাস্তাটা খুব সরু, ওদিকে বেশি ভিড়, বেশি পরিমাণে লোক হনুমান মন্দিরেও যাচ্ছে। তো আমি তো রাম মন্দিরে যাবো, চলো জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে এগিয়ে চলি। ফাইনালি চলে এসেছি প্রায় রাম মন্দিরের গেটের মুখেই, আর একটুখানি, আর 10 মিটার পরেই ডান দিকে ঢুকতে হবে রাম মন্দিরের দিকে। তো সামনেই রাস্তা, এখান থেকে স্লো হয়ে যেতে হলো, এখান থেকে প্রচুর ভিড়, প্রচুর প্রচুর।
প্রচণ্ড ভিড়, এই হচ্ছে অবস্থা এখন এখানকার। খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থাটা, খালি দেখো একবার, সবে মুখে আছি। সো গাইস ফাইনালি ঢুকতে পেরেছি ভিতরে, দেখো ভিড়টা খালি একবার। ফাইনালি রাম মন্দিরের যে গেট, সেই গেটে ঢুকতে পারলাম। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, বাপরে বাপ, লাখ লাখ মানুষ।
প্রচন্ড ভিড়, লাখ লাখ মানুষ, জয় জয় শ্রীরাম, লাখ লাখ মানুষ, প্রচন্ড ভিড় ছে।
জয় জয় শ্রীরাম, লাখ লাখ মানুষ এখানে। এখনো অনেকটা যেতে হবে আশা করি। চলো, বহুত লোক আর বহুত রাস্তা যেতে হচ্ছে। So guys finally security check করে রাম মন্দিরের ভিতরে ঢুকে গেছি। এখন মন্দিরের ওইদিকে যেতে হবে, বাট ব্যাগ এইগুলো সব রাখতে হবে এখানে, ব্যাগ এগুলো রেখে তারপরে যেতে হবে। তো এই হচ্ছে এখন রাম মন্দির। রাম মন্দিরের ভিতরে ঢুকে জুতো রাখার জন্য যে জায়গাগুলো, এই যে পেছনে, এই যে এখানে সব জুতো রাখার জন্য, আর সামনে রয়েছে ব্যাগ ট্যাগগুলো রাখার জন্য। বাট আর রাম মন্দিরের সামনের গেটটা ঠিক এরকম, লকারগুলো সামনে রয়েছে, এই যে এখান থেকে সব লকার রয়েছে। তো চলো আগে দেখি ব্যাগ আর জুতো এগুলো রাখতে হবে, রেখে ভিতর থেকে ঘুরে চলে আসি তাড়াতাড়ি। সো গাইস এই যে এখানে জুতো রাখতে হবে, এই যে সব লকার আছে এখানে, এখানে জুতো রাখতে হবে। জুতো তো এখানে রেখে দিলাম, এবার এই ব্যাগটা রাখতে হবে, ক্যামেরাটাও রেখে যেতে হবে আশা করি। ফোন নিয়ে অ্যালাউ আছে, বাট ক্যামেরা হয়তো অ্যালাউ নেই, তো সেই জন্য যাই এবার ধীরে ধীরে দেখি।
রাম মন্দির, রাম মন্দির এত পরিমাণে লোক এসেছে আমি ভাবতে পারছি না। এর আগেও আমি একবার এসেছিলাম, তখন এত লোক ছিল না। তো ব্যাগ ক্যামেরা এগুলো রাখতে হবে না বলে দিল। এখন ডিরেক্ট যাচ্ছি হচ্ছে রাম মন্দিরের দিকে। মানে এতটাই ঘুরতে হবে, কিছু করার নেই, এত পরিমাণে ভিড়। সে ভিড়গুলো কন্ট্রোল করার জন্য চারিদিক দিয়ে পুরো রাস্তা সেভাবে বানানো, যাতে ভিড়টা সবসময় কন্ট্রোলে থাকে। আমরা এখন যাচ্ছি সোজা। সো গাইজ এখনও হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, এখনও হাঁটতে হবে। এই সামনেই গেট, রাম মন্দিরের মেন যে গেট সেটা। এখানে এখন জিজ্ঞাসা করলাম সিকিউরিটির কাছে যে কি ব্যাপার, বলছে এখন সিকিউরিটি টিকিউরিটি সব হাঁটিয়ে দিয়েছে, কারণ প্রচণ্ড ভিড় তো, এত সিকিউরিটি টাইট করা পসিবল হচ্ছে না, তো যার জন্য সিকিউরিটি এই মুহূর্তে নেই। তো যাই আগে ভিতরে, তারপরে গিয়ে আবার দেখাচ্ছি তোমাদের রাম মন্দির। সো গাইজ ফাইনালি রাম মন্দিরের দর্শন পেয়ে গেছি, সামনেই রাম মন্দির। আমরা একদম রাম মন্দিরের একদম সামনেই আছি। প্রচণ্ড ভিড়, ওরে বাপরে বাপ, গেটে তো যা ভিড়। তো চলো দেখি কতটা ভিতরে যেতে পারি। সামনেই রাম মন্দির, আওয়াজে কিছু শোনা যাচ্ছে না। সামনের ভিড়টা খালি একবার দেখো, মানে মন্দিরের মুখে ওঠার যে ভিড়টা, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এত ভিড় যে কন্ট্রোল করছে এখানকার প্রশাসন, এটাই অনেক ধন্যবাদ প্রশাসনকে এত সুন্দরভাবে কন্ট্রোল করার জন্য। সো গাইজ আমরা এখন রাম মন্দিরে প্রবেশ করছি। সো গাইজ ফাইনালি আমরা রাম মন্দিরে প্রবেশ করে গেছি।
এই হচ্ছে সেই রাম মন্দির। তো দেখো ওই যে দেখা যাচ্ছে স্ক্রিনে, এত ভিড়, এত আওয়াজ যে কথা বলা যাবে না, কথা বলার জায়গা নেই। তো চলো সামনে রামলালার মূর্তি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সো গাইস ফাইনালি আমরা রাম মন্দিরের ভেতর থেকে দর্শন করে বাইরে বেরিয়ে এসেছি। ভেতরে এক সেকেন্ডও দাঁড়াতে দেয়নি, এক সেকেন্ডও না, মানে ধাক্কা মেরে বাইরে বের করে দিল। কিছু করার নেই, এত ভিড় যে ভিতরে দাঁড়ানো পসিবল না। তো এখন এই যে যাচ্ছি বাইরের দিকে। সো গাইস আমরা রাম মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, এবার বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। ওই যে পেছনে মন্দির। তো চলো বাইরের দিকে যাওয়া যাক, গিয়ে আগে জুতোটা নিয়ে নিই, তারপরে কথা বলছি আবার। দেখো ভিড়টা দেখো খালি এখানকার এখন কি অবস্থা, মানে চারিদিকে লোকে লোকে লোকারণ্য, এত এরকম অবস্থা, জনসমুদ্র। রাম মন্দিরের সার্থকতা এই এত জনসমুদ্রে সার্থক হয়ে গেছে। চলো আমরা বাইরের দিকে যাই, এখানে প্রচন্ড পরিমাণে ভিড়। এটা হচ্ছে এখানকার ওয়েটিং হল।
এখান দিয়ে বাইরে গিয়ে জুতোটা নিতে হবে, চটিটা নিতে হবে, সেই রাস্তা। এখনও কাজ হচ্ছে, পুরো মন্দিরটা এখনও অনেক কাজ, এখনও মিনিমাম 3-4 বছর টাইম লাগবে কমপ্লিট হতে। সো গাইস, জুতো নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাইরের দিকে যাই। অনেকটা হাঁটছি, অনেক হাঁটছি, হেঁটেই যাচ্ছি। তো যাই, আগে বাইরে বেরিয়ে যাই, তারপরে আবার কথা বলছি। ক্যামেরাটা এখন বাইরে ব্যাগে ঢুকিয়ে রাখি, একটু জল টল খাই। তো যাই সামনের দিকে, তারপরে আবার কথা বলছি।